আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় পঁচিশ ছাব্বিশ সেশনের আলিম শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা Tamirul Millat kamil madrasah টঙ্গী শাখায় ভর্তি হবে, তোমাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব তোমরা কিভাবে ভর্তি ফরম পূরণ করবে এবং ভর্তি ফরম পূরণ করতে যে ডকুমেন্টগুলো অবশ্যই লাগবে সেগুলো বিষয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো প্রথমে এক নাম্বার ভর্তি ফি লাগবে, যারা মানবিক তোমাদের জন্য ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং বিকাশের যে চার্জটা সে খরচ সহকারে দেখা যাবে ছয় হাজার ছয়শো উনপঞ্চাশ দশমিক চুয়াত্তর টাকা লাগবে। আর যদি তোমরা চাইলে এটা নগদ থেকে করতে পারো অথবা কোনো ব্যাংকিং সিস্টেমে করতে পারো। আমি এটা বিকাশের হিসাবে ধরছি। এরপর বিজ্ঞান যারা ভর্তি হবে তোমাদের লাগবে সাত হাজার টাকা প্লাস, অর্থাৎ মূলত সাত হাজার টাকা লাগবে, তবে খরচ সহ আরও কিছু লাগবে। দুই নাম্বার, শিক্ষার্থীর নাম বাংলা ও ইংরেজিতে, অর্থাৎ দুইবার নাম দিতে হবে, একবার বাংলাতে নাম দিতে হবে শিক্ষার্থীর, এরপর ইংরেজিতে আবার দিতে হবে, পূরণ করতে হবে। তিন নাম্বার, অপশনাল বা অ্যাডিশনাল সাবজেক্ট নির্বাচন করতে হবে। তোমরা যারা মানবিকে রয়েছো তোমরা দুইটার ভিতর যে কোনো একটা সিলেক্ট করবে, হয় অর্থনীতি অথবা পৌরনীতি ও সুশাসন, যে কোনো একটা সিলেক্ট করবে। এবং যারা বিজ্ঞানে তাদের জন্য রয়েছে দুইটা, উচ্চতর গণিত অথবা জীববিজ্ঞান, এই দুইটা যে কোনো একটা ভর্তির ফর্ম পূরণের সময় সিলেক্ট করতে হবে। চার নাম্বার হচ্ছে জন্ম তারিখ, বা জন্ম সন যা আছে ওটা লিখে দিতে হবে, জন্ম তারিখটা ঠিক মতো দিতে হবে আর কি। এরপর পাঁচ নাম্বার বার্থ রেজিস্ট্রেশন নম্বর, অর্থাৎ তোমার জন্ম নিবন্ধনের সতেরো ডিজিটের যে কোডগুলো আছে, সংখ্যাগুলো আছে, সেই সংখ্যাগুলো দিতে হবে। ছয় নম্বর কন্ট্যাক্ট নাম্বার, তোমাকে একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, যে কোনো একটা ফোন নাম্বার দিবে, যে নাম্বারটা সচল আছে সেই নাম্বারটা অবশ্যই দিতে হবে। এরপর পিতার নাম, পিতার নাম দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র ইংরেজি দিলে হবে, ওখানে বাংলা অপশন আছে, বাংলা না দিলেও চলবে, ইংরেজি দিতে হবে। আট নাম্বার পিতার ফোন নাম্বার, এই নাম্বার অবশ্যই দিতে হবে, পিতার ফোন নাম্বার দিবে। এরপর নয় নাম্বার হচ্ছে এনআইডি নাম্বার, অর্থাৎ পিতার এনআইডি নাম্বার দেবে। দশ নাম্বার পূর্ণ ঠিকানা, অর্থাৎ তুমি যে জায়গা তোমার যে গ্রামের বাড়ি সেই ঠিকানা দেবে। প্রথমে দেবে হচ্ছে গ্রাম, এরপর পোস্ট অফিস, এরপর থানা, এরপর জেলা, সম্পূর্ণ একসাথে সিলেক্ট করে দেবে। এরপর এগারো নাম্বার আগের ঠিকানা আর বারো নাম্বার বর্তমান ঠিকানা, অর্থাৎ দুইভাবে সিলেক্ট করতে হবে। তুমি যদি বর্তমান তোমার নিজ গ্রাম থেকে অন্য কোথাও থেকে থাকো তাহলে এটা বর্তমান ঠিকানা দেবে, আর এবং আগের যে ঠিকানা তোমার জন্ম যেখানে হয়েছে সেই ঠিকানা দেবে। আর তুমি যদি জন্মস্থানে থেকে থাকো, অন্য কোথাও না থেকে থাকো, তাহলে দুই জায়গায় আগের ঠিকানা এবং বর্তমান ঠিকানা দুটো এক একই রাখবে আর কি।
তেরো নম্বর হচ্ছে মাতার নাম দিতে হবে, এটা ইংরেজি, শুধুমাত্র ইংরেজিতে দিতে হবে। চোদ্দ নম্বর আগের মাদ্রাসার নাম, অর্থাৎ তুমি যেখান থেকে দাখিল শেষ করেছো সে মাদ্রাসার নাম ইংরেজিতে দিতে হবে। এরপর পনেরো নম্বর রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ দাখিলে যে তোমার রেজিস্ট্রেশন নাম্বার আছে সেই নাম্বারটা দিতে হবে। ষোলো নাম্বার রোল নাম্বার, দাখিলে যে রোলটা ছিল তোমার রেজিস্ট্রেশনের সাথে যে রোলটা ছিল, যে রোলে তুমি দাখিলে পরীক্ষা দিয়েছো সে রোল নাম্বারটা লাগবে। এরপর সতেরো নাম্বার পাশের সাল, অর্থাৎ তুমি যে সালে দাখিল পাশ করেছো সে পাশের সাল দেবে, যেহেতু তুমি পঁচিশের শিক্ষার্থী অবশ্যই ওখানে পঁচিশ দেবে, দুই হাজার পঁচিশ। এবার আঠারো নাম্বার জিপিএ, অর্থাৎ তুমি জিপিএ তোমার যে পয়েন্টটা আছে সেই পয়েন্টটা দিবে, তুমি কত পেয়েছো সেই পয়েন্টটা দিতে হবে। এবার উনিশ নাম্বার গ্রুপ সিলেক্ট, অর্থাৎ তুমি জেনারেল নাকি সায়েন্স, এটা তোমাকে সিলেক্ট করতে হবে। তুমি জেনারেল হলে জেনারেল আর সায়েন্স হলে সায়েন্স সিলেক্ট করতে হবে। এখানে যে তথ্যগুলো দিলাম এগুলো তোমরা অবশ্যই খেয়াল করে এগুলো তথ্য সংগ্রহ করে তুমি তুমি চাইলে তুমি নিজে নিজেই ভর্তি ফরম পূরণ করতে পারবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।